দুই ট্র্যাকের পেছনে আমরা, পাশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এলাকা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমার অন্যতম প্রিয় জায়গা। আমি নিজে পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার ছোট ভাই পড়তো ইংলিশ ডিপার্টমেন্টে। কিন্তু জাহাঙ্গীরনগর ইংলিশ ডিপার্টমেন্টের ছেলেপেলেদের নিয়ে গত 15 বছর জিয়াজ ল্যাঙ্গুয়েজ সেন্টার কাজ করেছে, এখনও কাজ করে যাচ্ছে। আর তাছাড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভেতরটা এত সুন্দর, এখানে আসলে আসতেই ভালো লাগে। আজকে আমাদের সময় না থাকাতে এখানে ড্রপ অফ করা গেল না, কিন্তু আমাদের বাংলাদেশ অবস্থানের সময়ে এই ঢাকা টাঙ্গাইল যখন করি, কোনো একটা সময় জাহাঙ্গীরনগরে ঢুকে যাব ইনশাআল্লাহ। রাস্তা অনেক চমৎকার দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে চন্দ্রার পর থেকে এখন যে টাঙ্গাইলের রোড, সেটা আনডাউটেডলি বাংলাদেশের one of the best highways. এই বছরের টার্গেট তো 4,65,000 বলা হচ্ছে মিনিমাম টার্গেট। ম্যাক্সিমাম টার্গেট হলো 5 লাখ ছুঁয়ে যাবে, 5 লাখ ক্রস করে যাবে। এবং যেটা দেখা যাচ্ছে যে আলটিমেটলি গভর্নমেন্ট ম্যানেজ ট্যানেজ করে বছরের শেষে টার্গেট রিচ করছেই গত কয়েক বছর ধরেই। প্রশ্ন হচ্ছে যে ইন্ডিয়ানরা এখন তো 1.25 লাখের উপরে ইমিগ্রেন্ট পাঠায়, সেই প্যান্ডেমিকের আগেই তারা 80-85 হাজার পাঠাতো, আমরা তখন 3200-3400। আমরাও এখনো সেভাবে 4000 ক্রস করতে পারি নাই, যদিও আরসিআইসিরা কাজ করছেন, বেশ কিছু বাঙালি rcic কাজ করছেন mouli tasnuva সহ, এবং আলহামদুলিল্লাহ সংখ্যা বাড়ছে। কিন্তু মনে রাখতে হবে এটা তো দলে দলে পাঠানোর কোনো বিষয় না। আরসিআইসিদের মাধ্যমে একটি একটি করে কেস কোয়ালিফাই করে, ইতিবাচক হয়, তারপরে সেই ইমিগ্রেন্ট কিংবা সেই পরিবারটি কানাডাতে যায়। এগুলো এখনো খুবই ছোট সংখ্যা, কিন্তু সম্মিলিতভাবে বছরের শেষে যোগ করা যখন হবে তখন আমরা টের পাবো যে আরসিআইসিদের মাধ্যমে রেগুলেটেড কেনেডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্ট যারা বাংলাদেশি আছেন কানাডায়, তাদের মাধ্যমে বেশ মোটামুটি ভালো সংখ্যা সামনের বছরগুলোতে বাড়বে, বাড়তে শুরু করেছে। আপনারা জানেন সমস্ত আরসিআইসিরই এখন শেয়ার করে তাদের সফলতার গল্পগুলো। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে ইন্ডিয়ানরা তো 1.25 লাখের উপরে, আমরা কেন এর ধারে কাছেও যেতে পারছি না? এর প্রথম এবং প্রধান কারণ হচ্ছে ইন্ডিয়ানরা যারা যাচ্ছে তারা সবার আগে যে প্রোগ্রাম দিয়ে তারা যাচ্ছে সেই প্রোগ্রামে কোয়ালিফাই করার জন্য, সেই প্রোগ্রামের সাথে কমপ্লাই করার জন্য যা যা করণীয় তারা কোনো রকম শর্তের মধ্যে না যেয়ে সেটা করছে। এবং সেটা করতে গিয়ে যদি 1 বছর কিংবা 2 বছর নিজেকে সময় দিতে হয়, সেই সময়টাও তারা দিচ্ছে, দিয়ে তারা কোয়ালিফাই করছে। সেটা ইন্ডিয়ানদের কেস বলুন, চায়না থেকে এরকম 30-35 হাজার যায় তাদের কেস বলুন, ফিলিপিন্স থেকে অনেক হাজার যায়, ইভেন পাকিস্তান, ইরাক, ইরান, সব দেশ থেকেই দেখবেন ঘুরে ফিরে। আমেরিকা থেকেও বছরে কয়েক হাজার, আপনারা নিশ্চয়ই জানেন, পার্মানেন্ট রেজিডেন্ট হয়ে কানাডায় যায়। কেন এখনো আমরা মোট যে জনসংখ্যা যারা কানাডায় যেতে আগ্রহী তাদের বড় অংশ এখনো কানাডার সিস্টেমটা বুঝি না। কানাডাকে গুলিয়ে ফেলি মধ্যপ্রাচ্যে যাওয়ার সাথে, বা কোনোভাবে বিভিন্ন দেশ হয়ে এইসব দালাল প্রতারকদের মাধ্যমে বন জঙ্গল পাড়ি দিয়ে যাওয়ার, ইউরোপে যাওয়ার কাহিনীর মধ্য দিয়ে গুলিয়ে ফেলি। মনে রাখতে হবে কানাডার তিন দিক হচ্ছে সমুদ্র আর একদিক আমেরিকা। কানাডায় আপনি এইসবভাবে যেতে পারবেন না। কানাডায় আপনাকে কোনো একটি প্রোগ্রামের সাথে কমপ্লাই করে সেই প্রোগ্রামের যোগ্যতা দক্ষতা নিয়ে যেতে হবে, এবং সেখানেই নিহিত হচ্ছে ইংরেজি দক্ষতা, আইএলটিএসের প্রয়োজনীয়তা। কারণ আইএলটিএস ছাড়া বা অন্যান্য যে পরীক্ষাগুলো, সেলপিপ বাংলাদেশ থেকে দেওয়া যায় না, সেলপিপের মাধ্যমেও আপনি আপনার ইংরেজি দক্ষতা প্রমাণ করতে পারবেন। অস্ট্রেলিয়ান একটি টেস্টকে নেওয়া হয়েছে যেটা বছরের শেষ থেকে কোয়ালিফাই করা যাবে। কিন্তু আইএলটিএস যেহেতু আমাদের ঘরের মধ্যের ব্যাপার, আমরা সবাই জানি আইএলটিএসের নাম। আর একবার আইএলটিএস দিলে সেটার স্কোরটা 2 বছর ভ্যালিড থাকবে, ইসি একবার করালে 5 বছর সেটা ভ্যালিড থাকে। কানাডার জন্য যদি আপনি আগ্রহী সত্যিকারেই হন, তাহলে এটার জন্য যা প্রস্তুতি সেটা সময় নিজেকে দিয়ে সেই কষ্টটুকু নিয়ে, আমি 4টা শব্দ সবসময় বলি, দম, শ্রম, ধৈর্য, ভরসা। আমরা যদি আল্লাহর আশ্রয়ে থেকে আল্লাহর ব্লেসিংস নিয়ে কোনো একটা প্রোগ্রামে, কোনো একটা প্রজেক্টে কামিয়াব হতে চাই, তাহলে আমাদের অন্য কিছু চিন্তা করা ঠিক হবে না। তখন আল্লাহর ব্লেসিংস চলে যাবে, সেটা যেন আমরা না করি। সবশেষে বলতে চাই, কোনো দেশের জন্য কোনো কোটা নাই। ইন্ডিয়ানরা যদি 1 লাখ পাঠাতে পারে, আমরাও পাঠাতে পারি। কিন্তু পাঠাতে হলে আমাদের ইন্ডিভিজুয়ালকে একজন একজন করে কমপ্লাই করতে হবে, একজন একজন করে ওই কোয়ালিটিটা অর্জন করতে হবে, এবং সেই কোয়ালিটি অর্জন করার জন্য যে কষ্টটুকু করা সেটা করতে হবে। তখন কানাডার পথ সবার জন্য খুলে যাবে। মনে রাখবেন, একটি পরিবারের একজন মেইন অ্যাপ্লিক্যান্ট যদি এই কষ্টটুকু দাঁত কামড় দিয়ে একবার করে, তার সন্তানের কথা ভেবে করে, বাবা মার কথা ভেবে করে, স্বামী কিংবা স্ত্রীর কথা ভেবে করে, পরিবারের কথা ভেবে করে, সে শুধু তার ইমিডিয়েট পরিবারকেই কিন্তু হেল্প করছে না। তারপরে 14 জেনারেশন এক সময়, মানে তারা যখন কেনেডিয়ান হয়ে যাবে মানে হলো তার 14 জেনারেশন অটোমেটিক্যালি কেনেডিয়ান হয়ে যাবে। এই যে পরিবার পরিবর্তন করে দেওয়ার একটা ব্যাপার, এইটা আপনাকে দিয়েই সূচিত হতে পারে যদি আপনি ব্যাপারটা বোঝেন, যদি আপনার পরিবারের বৃহত্তর পরিবারের কল্যাণের জন্য এবং আপনার সন্তান, বাবা মা সবার কল্যাণের জন্য এই কষ্টটুকু করেন, এবং নিশ্চয়ই আপনি এই কষ্টটুকু করবেন। ভালো থেকেন সবাই, আসসালামু আলাইকুম।